অলরেডি এই ধরনের সেন্ট্রালাইজড আস্ত একটা কাস্টমাইজ ফ্রেম তিন বছর যাবত ব্যবহার করতেছি আমার তেরো জিবিতে, এবং রঙের কোয়ালিটিও যথেষ্ট ভালো। যদি আপনারা এটা বানাতে চান প্রাইস কত পড়বে? আসসালামু আলাইকুম, হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan Setuu, আজকে চলে এসেছি এমন একটা ভিডিও নিয়ে যেটা আসলে বর্তমান সময়ে বাইকারদের প্রয়োজন। এক্স্যাক্টলি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই বাইকটার সাথে একটা ফ্রেম অ্যাটাচ করা আছে, যেটাকে বিভিন্ন মানুষজন বিভিন্ন নামে বলে। কেউ কেউ বলে টপ বক্সের ফ্রেম, কেউ কেউ বলে সাইড প্যানিয়ারের ফ্রেম, কেউ কেউ বলে পেছনে ক্যারিয়ার, বিভিন্ন ধরনের নাম আছে এটার। তো যেই নামই হোক না কেন, এটা আসলে বর্তমান সময়ে বাইকারদের খুব প্রয়োজনীয় একটা ব্যাপার। আপনি ট্রাভেল করেন আর সিটিতে রাইড করেন, ব্যাগ ব্যাগেজ লাগেজ ক্যারি করার জন্য এটা খুব পারফেক্ট একটা জিনিস। কারণ যখন আমাদের সাথে পিলিয়ন থাকে তখন ব্যাগ ক্যারি করা কিন্তু বাইক রাইডিংয়ের সময় একটা প্যারাদায়ক ব্যাপার। আর সেই জায়গা থেকে এই প্রোডাক্টটা কিন্তু যে কোনো বাইকের জন্য কাস্টমাইজ করে বানানো যায়। হ্যাঁ, কিছু ফিক্সড ফ্রেমও পাওয়া যায় বাজারে, তবে এই ফ্রেমটা আমি আমার তেরো জিবিতেও কিন্তু ইনস্টল করেছি। তেরো জিবিতে আজকে তিন বছর যাবত ব্যবহার করছি। হাইওয়ে ট্রাভেল থেকে শুরু করে সিটিতে যে কোনো প্রয়োজনে আমি এটা ব্যবহার করি। তো এই বাইকের জন্য নতুন একটা ফ্রেম আমরা ইনস্টল করেছি কাস্টমাইজ করা, তো সেটাই আপনাদেরকে দেখানোর জন্য এসেছি। একটু কাছে চলে আসেন, আমি আপনাদেরকে ডিটেলসে দেখাই। সাধারণত এইটা এমনভাবে ইনস্টল করা হয় যেন এটার মধ্যে যে কোনো ধরনের ওজন এটা সইতে পারে, মানে মোটরসাইকেলটা সইতে পারে প্লাস এই ফ্রেমটা সইতে পারে। পেছনে ষাট কেজি প্লাস ওজন নিতে পারবে এবং দুই পাশে চল্লিশ চল্লিশ আশি কেজি, মানে টোটাল এই ওজনটা কিন্তু এই ফ্রেমটা নিতে পারবে, এই ফ্রেমটা বাঁকা হবে না। আমরা এখানে যে মেকানিজমটা অ্যাপ্লাই করি সেটা হচ্ছে, এটা আমরা প্রথমে এখানে গ্র্যাব রেলের সাথে অ্যাটাচ করেছি। আমি সিটটা খুলে ভেতরের ফ্রেমটা আপনাদেরকে দেখাচ্ছি, চলে আসুন। দেখুন এখানে কিন্তু আমরা এক ধরনের প্লেট ক্রিয়েট করেছি এই নাটটার শেপের জন্য। তো নাটগুলো যেন একদম খুব স্ট্রেংথভাবে থাকে, যার কারণে এই প্লেটটা ক্রিয়েট করা হয়েছে এবং প্লেটটা অনেক মোটা, এটা সহজে বাঁকা হওয়ার মতো না। এরপরে এটার সাথে কিন্তু এই পুরো ফার্স্ট ফ্রেমটা ঝালাই হয়েছে। এবং এরপরে আমরা যেটা করেছি, এটার মধ্যে কোনো ধরনের ফ্ল্যাট বার ব্যবহার করি নাই। এটার মধ্যে প্রত্যেকটি জয়েন্ট, প্রত্যেকটি কানেকশনে কিন্তু আমরা এই ধরনের পাইপ ব্যবহার করেছি। কিছু কিছু জায়গায় হাফ ইঞ্চি, কিছু কিছু জায়গায় থ্রি ফোর, এটা আসলে সামঞ্জস্যতা রেখে করা হয়েছে। এবং এখানে একটা কানেকশন আমরা পেছনে ফুট রেসারে দিয়েছি এবং আরেকটা কানেকশন এখানে আছে গ্র্যাব রেলের সাথে। এবং এই টোটালটা কিন্তু একটা পিস, আস্ত একটা ফ্রেম, যেন এটা যে কোনো জায়গায় ওয়েটই প্রত্যেকটা সাপোর্ট দিতে পারে। এবং ডান পাশেও সেম অবস্থা। এই জায়গাটায় আমরা এখানে দেখতে পাচ্ছেন বাইক বিডি একটা ব্র্যান্ডিং করা আছে। আপনারা চাইলে আপনার নামও ব্র্যান্ডিং করতে পারবেন অথবা আপনার মোটরসাইকেলের ব্র্যান্ডের ব্র্যান্ডিংটাও করতে পারবেন। কিছু কিছু সময় দেখা যায় যে এটা বাঁকা হয়ে যায়, পেছনের টপ বক্সে যে ফ্রেমটা আছে সেটা বাঁকা হয়ে যায়, আর এটা যেন বাঁকা না হয় এবং এটা যেন ষাট কেজি ওজন নিতে পারে ম্যাক্সিমাম, সেই জন্য আমরা এই নিচে থেকে কিন্তু আরেকটা সাপোর্ট এখানে এনেছি। দুই পাশে যে সাইড প্যানিয়ারের ফ্রেম আছে, এই ফ্রেম দুইটাকে কানেক্ট করেছে এই পোর্শনটা, আর এই পোর্শনটার থেকে একটা সাপোর্টিভ কানেকশন আমরা দিয়েছি উপরের টপ বক্সের ফ্রেমে, যার কারণে টপ বক্সের ফ্রেমের সাথে এটা কানেক্টেড যখন থাকে তখন টপ বক্সের যে কোনো ধরনের ওজন, যে কোনো ধরনের ভাইব্রেশন, যে কোনো ধরনের ঝাঁকি অবজার্ভ করে পুরো এই ফ্রেমটা, যার কারণে টোটালটা কিন্তু একটা একটার সাথে কানেক্টেড। মানে এখানে গ্র্যাবরেলি যে সাপোর্টটা আসছে ও টপ বক্সের জন্য সাপোর্ট দিবে, সাইড প্যানিয়ারের ফ্রেমের সাথে যেই কানেকশনটা আছে ফুটরেসারে এটাও টপ বক্সের সাপোর্ট দিবে, যার কারণে সেন্ট্রালাইজড করে আমরা এই ফ্রেমটা বানিয়েছি। বাজারে অনেক ধরনের নাট বল্টু সিস্টেম দেখা যায় এবং থ্রি পার্ট দেখা যায়, সেগুলোও ভালো, খারাপ আমি এটা বলবো না, বাট আমি সবসময় এরকম কাস্টমাইজ ফ্রেমই পছন্দ করি। তো অফিসের জন্য এটা বানানো হয়েছে, খুব রাফ ইউজ করা হবে। তো ইউজ করার পরে ফিডব্যাকটা আমি আপনাদেরকে জানাতে পারবো অন্য একটা ভিডিওতে অন্য কোনো সময়। তবে আমার যেটা মনে হয়, আমি অলরেডি এই ধরনের সেন্ট্রালাইজ আস্ত একটা কাস্টমাইজ ফ্রেম তিন বছর যাবত ব্যবহার করতেছি আমার তেরো জিবিতে। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা দেখছেন, এবং রঙের কোয়ালিটিও যথেষ্ট ভালো। যদি আপনারা এটা বানাতে চান, প্রাইস কত পড়বে? প্রাইস বর্তমান সময়ে কাস্টমাইজ করে বানালে সাড়ে সাত হাজার টাকা পড়ে, একটু উনিশ বিশ হতে পারে বিভিন্ন ব্র্যান্ডের বাইকের কারণে, বিভিন্ন ডিজাইনের কারণে। আর আপনারা যদি নাট সিস্টেম নিতে চান সেটাও পাওয়া যায়, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন, আমরা সাপোর্ট দেওয়ার জন্য চেষ্টা করবো। আমি জাস্ট এতটুকু বলতে চাচ্ছি যে এই ধরনের ফ্রেমগুলো যে কোনো বাইকের যে কোনো মডেলের জন্য যে কোনোভাবে বানানো সম্ভব। কাস্টমাইজ করে করলে একটু সময় বেশি দিতে হয়, যার কারণে প্রাইসটা একটু বেশি পড়ে। তারপরও আপনারা যোগাযোগ করে নেবেন যে কত টাকা পড়ে আপনাদের বাইকের জন্য, যে কোনো বাইকের জন্য। ইভেন তো আপনি যদি শুধুমাত্র টপ বক্সের জন্য বানাতে চান সেটাও কিন্তু রয়েছে। তো এটাই দেখানো ছিল। অনেকেই প্রশ্ন করে এটার ব্যাপারে আমার ফেসবুক পেজে এবং পার্সোনাল মেসেজে, তাদের জন্য ভিডিওটা করা যেন আপনারা ক্লিয়ার হতে পারেন। ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। উপরে আপনার টপ বক্সে লাগানোর জন্য নাটও আছে, আপনারা চাইলে টপ বক্স কিন্তু এটার উপরে ব্যবহার করতে পারবেন ব্যাগের পাশাপাশি। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে, আশা করি আপনাদের একটা প্রয়োজনীয় কিছু ইনফরমেশন পেয়েছেন এবং আশা করি যে আপনাদের কোনো প্রশ্ন যদি থাকে এই ব্যাপারে সেটাও পেয়েছেন। যথেষ্ট স্ট্রেংথ আছে এটা, যথেষ্ট স্ট্রেংথ, অনেক অনেক খুব হেভি। আল্লাহ হাফিজ। আর হ্যাঁ, আবারও চলে আসবো যে কোনো সময় যে কোনো জায়গায় ক্যামেরা অন করে নতুন কোনো ইনফরমেশন নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।